বন্ধুরা, প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত অসংখ্য প্রাণী পৃথিবীতে বিচরণ করেছে, যাদের অনেকেই আজ শুধু ইতিহাসের পাতায় সীমাবদ্ধ। কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা এমন পাঁচটি প্রাণীর রিয়েল ছবি ও ভিডিও দেখব যাদের আঠারো শতকে ক্যামেরা আবিষ্কারের পর শেষ ছবি তোলা হয়েছিল। আর সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হচ্ছে, নাম্বার ফাইভে থাকা প্রাণীটির রহস্যময় বিলুপ্তি আজও বিজ্ঞানীদের মাথা ঘামায়। আজকের এই ভিডিওটিতে এমন কিছু আজব তথ্য জানব যা আপনি হয়তো আগে কখনো শোনেননি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ নাম্বার ফাইভ আপনাকে একেবারে হতবাক করে দেবে। Number one, gastric brooding frog. প্রাণী জগতের ইতিহাসে এমন কিছু প্রাণী আছে যারা বিজ্ঞানের চোখে অবিশ্বাস্য, আর তেমনই এক বিস্ময়কর জীব ছিল গ্যাস্ট্রিক ব্রোডিং ফগ। এটি ছিল এক প্রজাতির ব্যাঙ যা অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলের বৃষ্টি ভেজা অরণ্যে উনিশশো সত্তরের দশকে আবিষ্কৃত হয়। এই ব্যাঙের অদ্ভুত ক্ষমতা ছিল, সে গর্ভধারণ করত মুখ দিয়ে গিলে ফেলা নিজের পাকস্থলীতে। মুখ দিয়ে ডিম গিলে ফেলার পর ব্যাঙটি তার পেটের অ্যাসিডিক পরিবেশ সম্পূর্ণ বন্ধ করে দিত, যেন তার ভেতরে ডিমগুলো হজম না হয়ে বাচ্চায় রূপান্তরিত হতে পারে। গবেষকরা আরও লক্ষ্য করেছিলেন, ডিম পেটে নিয়ে ছয় থেকে সাত সপ্তাহ পর্যন্ত ব্যাঙটি কিছু খেত না এবং চলাফেরাও করত না ঠিকমতো। পুরো মাতৃত্বকালীন সময়ে ব্যাঙটির পেট হয়ে উঠত এক নিরাপদ ইনকিউবেটর। এরপর তার মুখ দিয়ে বের হতো পুরো গঠিত ছোট ছোট ব্যাঙের ছানারা। এই প্রক্রিয়া বিজ্ঞানের দৃষ্টিতে ছিল এক প্রাকৃতিক অলৌকিকতা এবং ভবিষ্যতের চিকিৎসা বিজ্ঞানের জন্য এক সম্ভাবনার দরজা। কিছু গবেষক এমনও ধারণা করেছিলেন, গ্যাস্ট্রিক আলসার এমনকি গ্যাস্ট্রিক ক্যান্সারের চিকিৎসার চাবিকাঠি লুকিয়ে থাকতে পারে এই ব্যাঙের প্রক্রিয়ায়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উনিশশো আশির দশকের মাঝামাঝি সময়ে এই ব্যাঙ পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। বনের ধ্বংস, জলবায়ু পরিবর্তন এবং ছত্রাক সংক্রমণের কারণে তারা পৃথিবী থেকে চিরতরে হারিয়ে যায়। তবে আজও এই ব্যাঙ বৈজ্ঞানিক গবেষণার আলোচনার কেন্দ্রবিন্দু। কিছু বিজ্ঞানী ডিএক্সটেনশন প্রযুক্তির মাধ্যমে এই প্রাণীটিকে আবার ফিরিয়ে আনার চেষ্টা চালাচ্ছেন। ডিএনএ নমুনা ব্যবহার করে এটি যদি সম্ভব হয়, তবে এটি হবে বিজ্ঞানের এক যুগান্তকারী পদক্ষেপ। Number two, Caribbean monk seal. Caribbean সাগরের নীল জলের নিচে একসময় চুপি চুপি ঘুরে বেড়াতো এক নিরীহ সামুদ্রিক সিল। একে স্থানীয়রা ভালোবেসে ডাকত সি উলফ নামে। এর চোখে ছিল এক ধরনের বুনো নিরীহতা, আর চলাফেরায় ছিল ধীর প্রশান্ত ভঙ্গি। এই প্রাণীটি প্রথম ইউরোপীয় অভিযাত্রীদের চোখে পড়ে পনেরোশো সালের দিকে, কিন্তু সেই প্রথম দেখাই যেন ছিল তার পরিণতির শুরু।
ইউরোপীয় কলোনাইজাররা তাদের চামড়া, তেল আর মাংসের জন্য বন্যভাবে শিকার করতে শুরু করে এই সিলদের। প্রতিটি শিকারের সঙ্গে এক একটি জীবন হারিয়ে যেতে থাকে নিঃশব্দে। ক্যারিবিয়ান মঙ্ক সিল ছিল একমাত্র সিল প্রজাতি যেটি ক্যারিবিয়ান অঞ্চলে স্থানীয়। এরা সাধারণত ছোট ছোট দলে বাস করত এবং দিনে শুয়ে বিশ্রাম নিত পাথুরে দ্বীপে বা সৈকতে। রাতের অন্ধকারে তারা ডুব দিত গভীর সমুদ্রে, খুঁজে বেড়াতো মাছ আর অক্টোপাস। কিন্তু উনিশশো বাহান্ন সালের পর তাদেরকে আর নিশ্চিতভাবে দেখা যায়নি। দীর্ঘ দশক ধরে বিজ্ঞানীরা খুঁজে বেড়ালেও কোনো সাড়া মেলেনি। অবশেষে দুই হাজার আট সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল মেরিন ফিশারিজ সার্ভিস সরকারিভাবে এই প্রজাতিটিকে বিলুপ্ত ঘোষণা করে। Number three, Toolache wallaby. অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব প্রান্তে একসময় ঘুরে বেড়াতো একটি অনন্য প্রজাতির প্রাণী ওয়ালাবি। স্থানীয় আদিবাসীরা একে চিনত এর অসাধারণ দৌড় শক্তি, তীক্ষ্ণ সচেতনতা এবং সৌন্দর্যের জন্য। তবে আজ এটি শুধুই একটি অতীত স্মৃতি। এরা এক বিশেষ ধরনের মার্সুপিয়াল ছিল। এটি সাধারণত উঁচু ঘাসে ঢাকা জলাভূমি এবং গুল্মভূমিতে বাস করত। এদের পুরুষদের তুলনায় স্ত্রী ওয়ালাবি ছিল খানিকটা ছোট, তবে উভয়ের শরীরই ছিল ছিপছিপে, পেছনের পা লম্বা এবং বাদামি ধূসর রঙের মোহনীয় পশমে মোড়ানো। শারীরিক গঠনের দিক থেকে টুলাচে ওয়ালাবি ছিল নিপুণভাবে অভিযোজিত। তাদের লম্বা লেজ ভারসাম্য রক্ষা করত আর পেছনের শক্তিশালী পা সাহায্য করত দ্রুত দৌড়াতে। অনেক গবেষকদের মতে এরা ছিল সবচেয়ে চটপটে এবং দ্রুতগামী ওয়ালাবি প্রজাতির একটি। স্থানীয়দের দেওয়া রেকর্ড অনুযায়ী এরা এতটাই তীক্ষ্ণ ছিল যে শিকারের গুলির আওয়াজ শুনেই তারা পালিয়ে যেতে পারত অনেক আগে থেকেই। আঠারোশো সালের গোড়ার দিকে ইউরোপীয় কলোনাইজাররা এই অঞ্চলে আসার পর টোলাচে ওয়ালবির ভাগ্য বদলে যেতে শুরু করে। বন উজাড়, কৃষি সম্প্রসারণ এবং গবাদি পশুর চাপে তাদের আবাসস্থল ক্রমেই সংকুচিত হতে থাকে। উনিশশো তেইশ সালে দক্ষিণ অস্ট্রেলিয়ায় টোলাচি ওয়ালবিদের জন্য একটি সংরক্ষিত এলাকা গড়ে তোলা হয়, তবে তখন পর্যন্ত অনেক দেরি হয়ে গিয়েছিল। উনিশশো সাতাইশ সালে শেষবারের মতো একটি জীবিত টোলাচে ওয়ালবি দেখা গিয়েছিল। এরপর আর কোনো প্রমাণ মেলেনি। বিলুপ্তির পরও টোলাচে ওয়ালবি বিজ্ঞানীদের আগ্রহের বিষয় হয়ে আছে এবং অনেকে এর জিনগত নমুনা সংরক্ষণের চেষ্টা করেছেন ভবিষ্যতে ক্লোনিংয়ের আশায়। Number four, Quagga. Quagga ছিল আফ্রিকার দক্ষিণাঞ্চলের একটি উপপ্রজাতি। এটি ছিল জেব্রার একটি ঘনিষ্ঠ আত্মীয়, তবে এর শরীরের গঠন ছিল কিছুটা ব্যতিক্রমী। সামনের অংশে ছিল জেব্রার মতো স্পষ্ট ডোরা কাটা, কিন্তু পেছনের অংশ ছিল প্রায় সম্পূর্ণ বাদামি ও ডোরাবিহীন। কুয়াগার এই অদ্ভুত ও অনন্য চেহারাই একে অন্যান্য আফ্রিকান তৃণভোজী প্রাণীদের থেকে আলাদা করত।
আঠারো শতকের শেষ দিকে ও উনিশশো শতকের শুরুতে ইউরোপীয় কলোনাইজেশন শুরু হওয়ার ফলে দক্ষিণ আফ্রিকায় ব্যাপক পরিবেশগত পরিবর্তন ঘটে। গবাদি পশুর জন্য জমি দখল এবং অতিরিক্ত শিকারের কারণে কোয়াগার প্রাকৃতিক আবাসস্থল দ্রুত সংকুচিত হতে থাকে। এই দুইটি কারণ আবাসন সংকট এবং অতিরিক্ত শিকার প্রজাতিটির বিলুপ্তির প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়। এখন স্ক্রিনে আপনারা আঠারোশো সত্তর সালে লন্ডনের চিড়িয়াখানায় বন্দী একটি স্ত্রী কুয়াগার শেষ ছবি দেখতে পারছেন। এই ছবিটি আজ পর্যন্ত জীবিত কুয়াগার একমাত্র সত্যিকারের চিত্র হিসেবে বিবেচিত হয়। ছবিটি তুলেছিলেন লন্ডন চিড়িয়াখানার ফটোগ্রাফার ফ্রেডরিক ইয়র্ক। সেই সময় কেউ বুঝতে পারেনি যে এই ছবিটি একদিন একটি প্রজাতির শেষ দলিল হয়ে থাকবে। আঠারোশো আটাত্তর সালে দক্ষিণ আফ্রিকার শেষ বন্য Quagga মারা যায়, কিন্তু তখনও ইউরোপে কয়েকটি চিড়িয়াখানায় কিছু বন্দি Quagga জীবিত ছিল। এর মধ্যে একটি ছিল নেদারল্যান্ডের ন্যাচুরা আর্টিস্ট ম্যাজিস্টিয়া চিড়িয়াখানায়। এখানেই আঠারোশো তিরাশি সালের বারোই আগস্ট মারা যায় পৃথিবীর শেষ জীবিত Quagga. দীর্ঘদিন পর্যন্ত এই ঘটনা খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি, কারণ তখনও বিজ্ঞানীরা জেব্রা ও কুয়াগার মধ্যে পার্থক্য পুরোপুরি বুঝে উঠতে পারেনি। Quagga বিলুপ্তির ঘটনা একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে দাঁড়িয়েছে মানবসৃষ্ট পরিবেশ ধ্বংস ও অনিয়মিত শিকারের ফলে প্রাণী বিলুপ্তির বিষয়ে। আজ কুয়াগাকে স্মরণ করা হয় শুধুমাত্র সেই একটি ঐতিহাসিক ছবির মাধ্যমে। বিলুপ্তির আগে এই প্রাণীটিকে নিয়ে তেমন বৈজ্ঞানিক গবেষণা করা হয়নি এবং এটাই প্রমাণ করে কখনো কখনো আমরা যা হারাই তার গুরুত্ব আমরা বুঝতে পারি তখনই যখন সেটা আর ফেরত পাওয়া যায় না। Number five, Heath Hen. আঠারোশো ও উনিশ শতকে আমেরিকার পূর্ব অঞ্চলে বাস করত এক অনন্য মুরগির প্রজাতি Heath Hen. এটি ছিল এক প্রজাতির বনাঞ্চলের পাখি যার পছন্দের আবাসস্থল ছিল পাইন বন, ঝোপঝাড় ও মুক্ত মাঠ। আঠারোশো সালের দিকে এই পাখির সংখ্যা প্রচুর ছিল, বিশেষ করে নিউ ইংল্যান্ড অঞ্চলে। তবে দ্রুত মানুষের বসতি বৃদ্ধি, জমির উন্নয়ন, শিকার এবং আগুনের মাধ্যমে বাসস্থান ধ্বংসের কারণে এর সংখ্যা কমতে শুরু করে। বন্ধুরা, এরপর উনিশশো বত্রিশ সালের মে মাসে শেষ Heath Hen মারা যায়, যার ফলে এই প্রজাতি চিরতরে বিলুপ্ত হয়ে যায়। এই বিলুপ্তির পেছনে প্রধান কারণ ছিল বাসস্থান হারানো। কৃষিক্ষেত্র সম্প্রসারণের কারণে তারা তাদের স্বাভাবিক বাসস্থান হারিয়ে ফেলে। অন্যদিকে মানুষের খাদ্য চাহিদা, বাণিজ্যিক এবং বন্য শিকারীদের কারণে এই প্রাণীটির সংখ্যায় ধীরে ধীরে কমতে শুরু করে। হিথেনের বিলুপ্তি আমেরিকার পরিবেশগত পরিবেশে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। এটি দেখিয়েছে কিভাবে মানুষের কার্যকলাপ এক পুরো প্রজাতির অস্তিত্ব বিলুপ্তির দিকে ঠেলে দিতে পারে। একটি প্রাণী হারিয়ে যায় নিঃশব্দে, অথচ আমরা বুঝতেও পারি না কিভাবে আমাদের লোভের কারণে প্রকৃতির ভারসাম্য ভেঙে পড়ছে।
অতিরিক্ত বন উজাড়, জলাশয়ের দূষণ আর নির্বিচারে বন্যপ্রাণী হত্যা, এই সবই আজ প্রাণী জগৎকে টেনে নিয়ে যাচ্ছে এক অনিবার্য পরিণতির দিকে। বন্ধুরা, আমি আশা করি আজকের ভিডিওর ইনফরমেশন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওতে থাকা কোন প্রাণীর ইনফরমেশন আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। অবশ্যই এমন আরো রোমাঞ্চকর ও অদ্ভুত প্রাণী সম্পর্কে ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওর পার্ট ওয়ান দেখতে চাইলে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে আসুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।